নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আজকে নৃসিংহ চতুর্দশী। নৃসিংহ চতুর্দশী তোমাদের সকলের মঙ্গল হোক। নৃসিংহ চতুর্দশীর মেন পুজো হচ্ছে তুলসী পাতা, ঠিক আছে? 108টা নাম নৃসিংহদেবের, 108টা তুলসী পাতা দিয়ে পূজা করতে হবে। প্লাস ভোগে আম দিতে হবে, মেন আম হচ্ছে মেন ভোগ ওনার, আর পানকম, ঠিক আছে? তো দেখো, আমি 108টা তুলসী পাতা দিয়ে আমি পুজো করেছি নাম দিয়ে ওনার ধরে ধরে। যদি কেউ তোমরা জানতে চাও আমাকে বলো, আমি অবশ্যই তোমাদের সাথে একটা ভিডিওর মাধ্যমে বলে দেবো, ঠিক আছে? যে দেখো শ্রী নৃসিংহদেব। আর তোমরা কেউ কেউ হয়তো শ্রী নৃসিংহদেবের কীভাবে মানে এসছে বিষ্ণুর অবতার হিসাবে, তো সেটা তোমরা অবশ্যই অনেকেই জানো, জেনে থাকবে হয়তো। এই যে আমার আজকে ঠাকুরের ভোগ হচ্ছে নৈবেদ্য, এই যে এটা হচ্ছে পানকম, ঠিক আছে? এই পানকমটাও তোমরা অনেকেই হয়তো ইউটিউবে দেখে থাকবে, যদি না দেখে থাকো আমি অবশ্যই তোমার সাথে পরে আলোচনা করব, ঠিক আছে, ভিডিওর মাধ্যমে। আর একটা কথা তোমাদের জানিয়ে দিই, যাদের ধরো যাদের মানে কোনো ছোট বাচ্চা ধরো অনেকে ঘুমিয়ে আছে, ঘুমোতে ঘুমাতে অনেকে ধরো বাজে স্বপ্ন বা ঘুম থেকে মানে স্বপ্ন দেখে বা হঠাৎ হঠাৎ করে উঠে যায়, ঠিক আছে? তারা যদি এই নৃসিংহদেবের একটা পাওয়ারফুল মন্ত্র আছে, এরা যদি তোমার বাচ্চার মায়েরা বা বাচ্চারা যদি কেউ মন্ত্রটা পড়তে পারো তাহলে খুব কিন্তু ভালো হবে। তিনবার বলো বা তিনবার বলে তোমরা শুয়ে পড়বে, ঠিক আছে? বা লিখেও রাখতে পারো কাগজে, লিখে তোমরা যে বালিশে শো সেই বালিশের নিচে কিন্তু তোমরা এটা লিখে লিখে রেখে তোমরা কিন্তু শুয়ে পড়বে। মন্ত্রটা কি আছে? ওম উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখং নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুর মৃত্যুর নমাম্যহম। এই মন্ত্রটা তোমরা কিন্তু অবশ্যই কোনো খাতাতে দেখে লিখে নেবে, তারপরে কিন্তু সেই মন্ত্রটা বালিশের নিচে রেখে তোমরা কিন্তু শুয়ে পড়বে, ঠিক আছে? এটা বড়রাও করতে পারো, বাচ্চারাও করতে পারো, ঠিক আছে? তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। জয় নৃসিংহদেব, জয় নৃসিংহদেব, জয় বিষ্ণু, হরে হরে বিষ্ণু, হরে বিষ্ণু, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। জয় নৃসিংহ, জয় নৃসিংহ, শ্রী নৃসিংহ, জয় নৃসিংহ।